আসসালামু আলাইকুম, রসিন রসায়নের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা এক্সপেরিমেন্টাল বিষয় এর উপর ভিডিও বানাবো। বিষয়টার টপিক হচ্ছে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রভাব। অর্থাৎ আমরা খাবার, আমরা জানি যে আমাদের পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে অনবরত গ্যাস্ট্রিক জুস নিঃসৃত হয়। সেই গ্যাস্ট্রিক জুসটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের পাকস্থলীর উপরে কিভাবে প্রভাব ফেলে, খাবার খাইলে কি ধরনের প্রভাব পড়ে, এবার খাবার না খাইলে কি ধরনের প্রভাব পড়ে, সেই সম্পর্কে আমরা একটা এক্সপেরিমেন্টাল ভিডিও বানাবো। যদি আপনারা খাবার খান তাহলে আমাদের পাকস্থলীতে খাবারগুলো এই গ্যাস্ট্রিক জুস কি করে, অর্থাৎ ডাইজেস্টে সহায়তা করে। আর যদি খাবার না খান তাহলে আমাদের পাকস্থলীতে কি হয়, পাকস্থলীর যে পর্দা বা স্তরগুলো রয়েছে, গ্যাস্ট্রিক জুস যেহেতু HCL একটা গাঢ় অ্যাসিড, এটা অনব অনবরত ক্ষরণ হইতে থাকে এবং ক্ষরণ হইতে হইতে কি করে পাকস্থলীর পর্দা বা স্তরকে নষ্ট করে। তারপরে আমাদের কি হয়ে যায়, ওখান থেকে গ্যাস্ট্রিক বা আলসার তৈরি হয়। ঠিক আছে, তাহলে দেখেন আজকে আমরা এই যে আমার কাছে দেখেন হাইড্রোক্লোরিক অ্যাসিড বা সেই গ্যাস্ট্রিক জুসটা রয়েছে গাঢ় HCL, ঠিক আছে, এই এইচসিএলটা কি করব আমরা, এই দেখেন আমার হাতে বিকার রয়েছে, এই বিকারের ভিতরে দিব, দিয়ে এর ভিতরে আমরা কিছু কঠিন খাদ্যবস্তু দিব, দিয়ে আজকে সারা রাত রেখে দিব। কালকে সকালবেলা দেখব যে এর ভিতরে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড ওই খাদ্যদ্রব্যকে কি বিয়োজিত বা ভাঙতে পারে কিনা, ভেঙে পরবর্তীতে যাতে আমাদের ডাইজেস্টে সহায়তা করে। মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড কি করবে, ওই খাদ্যদ্রব্য ভেঙে আমাদের ডাইজেস্টে সহায়তা করে কিনা সেই জিনিসটা আমরা দেখব। ঠিক আছে, তাহলে চলেন আমরা আজকে এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রভাব, তাহলে আমরা দেখব যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রভাব কিভাবে পড়ে। তাহলে এই বিকারের ভিতরে আমি কি করব, এই হাইড্রোক্লোরিক অ্যাসিড কিছু পরিমাণ নিব, নেওয়ার পরে এর এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভিতরে আমি কিছু এই যে চীনা বাদাম এবং কিছু এই যে মরিয়াম খেজুর একটা দিয়ে রাখবো। এবার সকালবেলা উঠে দেখবো যে এটা আপনার বিয়োজিত বা ভাঙলো কিনা। যদি ভাঙে তাহলে আমরা বুঝতে পারবো যে খাবারটা আমাদের কি এই HCL সত্যি আমাদের কি খাবার হজম করতে বা ডাইজেস্ট ডাইজেস্ট করতে সহায়তা করে। আর পরবর্তীতে খাবার যদি না খান আপনারা, এই খাবার যদি না থাকে তাহলে খাবার খেলে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড খাবারের উপর অনবরত কি নিঃসৃত হতে থাকে এবং খাবারটা ভাঙবে। আর যদি না খান তাহলে কি হয়, আপনারা দেখেন যে টাইম মতন খাবার খান না এবং টাইম মতন না খাবার খেলে এই গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে গ্যাস্ট্রিক জুস কিন্তু ক্ষরণ হওয়া বন্ধ থাকে না, এটা ক্ষরণ হইতেই থাকে। পেটে যদি খাবার না থাকে তাহলে এই গ্যাস্ট্রিক জুসটা আমাদের পাকস্থলীর পর্দাতে পড়বে এবং আমাদের গ্যাস্ট্রিক আলসার এই ধরনের সমস্যা হইতে পারে। চলেন এখন পরীক্ষাটা আমরা একটু করি, ঠিক আছে। তাহলে এই যে আমার কাছে রয়েছে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা গাঢ় HCL বা গ্যাস্ট্রিক জুস আপনারা বলতে পারেন, এটা আমি কি করলাম, এই যে বিকারটা নিলাম, এই বিকারের ভিতরে কিছু পরিমাণের হাইড্রোক্লোরিক অ্যাসিড, দেখেন এটা কিন্তু গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড, তীব্র ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে, এ এখান থেকে ধোঁয়াও বের হচ্ছে কিন্তু।
এটা আমাদের কি করতে হবে, এটার ভিতরে আমি কিছু এই যে চীনা বাদাম, দেখেন এই চীনা বাদাম কিছু পরিমাণে এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভিতরে রাখলাম, ঠিক আছে। আর এখান থেকে মরিয়ম খেজুর নিলাম, এই খেজুরটা আমি হচ্ছে কিছু পরিমাণে ভাঙবো, ভেঙে তারপরে এই বিকারের ভিতরে রাখবো। দেখবো যে কালকে সকালবেলা উঠে দেখবো যে এটা আদেও কি করে বিয়োজিত বা ভাঙতে পারে কিনা। তাহলে দেখেন এই যে আমার বিকারের ভিতরে এই খেজুরগুলো আমি একটু ভেঙে দিলাম, কারণ আমরা যখন খাই তখন কি হয়, এটা দা দিয়া টুকরা টুকরা হয়ে যায়, সেই জন্য আমি এটাই একটা খেজুরকে তিন টুকরা করে তারপরে দিলাম, ঠিক আছে। তাহলে এই বিকারের ভিতরে আমরা কি দিলাম, বিকারের ভিতরে গাঢ় এইচসিএল দিলাম এবং এটা চীনাবাদাম। দেখেন দেখেন গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু তীব্র ঝাঁঝালো গন্ধ, ঠিক আছে। এটা আমাদের বাতাসের সাথে উড়ে যাবে, সেজন্য আমরা কি করব, এখন এই যে খাবারগুলো এই এইচসিএল এর ভিতরে রাখলাম, এটাকে আমরা কি করব, যাতে এইচসিএলটা বাতাসের সাথে মিশে পুরোপুরি নষ্ট না হয়ে যায়, এজন্য আমরা এর মুখের উপরে কি করব, এই পেপার দিব, দিয়ে আমরা এই যে রাবারগুলো দিয়ে মুখটা আটকে দিব, দিয়ে আমরা ষোলো ঘন্টা রাখবো। রাখার পরে দেখব যে এটা ভাঙছে কিনা। তারপরে আমি ষোলো ঘন্টা অপেক্ষা করে পরবর্তী ক্লিপগুলো নিয়ে আপনাদের দেখাবো যে খাবারটা কি হলো কিনা বা বিয়োজিত হলো কিনা, ঠিক আছে। তাহলে চলেন আমরা দেখতে থাকি। তাহলে দেখুন যে আমি এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের মুখটা সুন্দর করে বন্ধ করে রাখছি রাবার এবং কাগজ দিয়ে। পরবর্তীতে আমরা ষোলো ঘন্টা পর দেখব যে এই খাবারটা পুরোপুরি বিয়োজিত হয়েছে কিনা। ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকেন। কালকে আমরা যে খাবারটা বিকারের ভিতরে হাইড্রোক্লোরিক অ্যাসিড মিশ্রিত করে রাখছিলাম, সেই খাবারটা এখন আমরা দেখব যে ওটা বিয়োজিত হয়েছে কিনা। চলেন দেখি। এই যে আমি মুখটা এঁটে রাখছিলাম, এই যে রাবার দিয়া, আর উপরে কি রাখছিলাম, কাগজ দিয়ে আমি কি করছিলাম, মুখটা বেঁধে রাখছিলাম। এখন চলেন এই মুখটা আমি খুলি, খুলে দেখি যে হচ্ছে খাবারটা বিয়োজিত হয়েছে কিনা। চলেন এই যে রাবারগুলো আমি এখান থেকে খুলি, দেখেন এই যে খাবারটা দেখেন ভিতরে পুরোটাই গ্লাস রড দিয়ে আগে নেড়ে দেখি যে কি অবস্থা হয়েছে। যে খেজুরটা দিয়েছিলাম আমি, মরিয়ম খেজুরটা, মরিয়ম খেজুরটা পুরাপুরি গলে গেছে, অর্থাৎ বিয়োজিত হয়ে গেছে। আর যে বাদামগুলো দিছিলাম সে বাদামগুলা থেকে গেছে, অর্থাৎ এগুলো বিয়োজিত হয় নাই, ঠিক আছে। দেখেন এই যে এই বাদামগুলো কি হয় নাই, এগুলা বিয়োজিত হয় নাই। কিন্তু যে যেহেতু দেখেন খাবারটা আমরা চাবাই, ওটা অনেক অংশে ভেঙে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র হয়ে যায়, তারপরে হচ্ছে ওটা আমাদের পাকস্থলী গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে গ্যাসটার এই অ্যাসিডটা এখনও পর্যন্ত সেই রকমই আছে, দেখেন ধোঁয়া উঠতেছে। আর এই বাদামটা বিয়োজিত না হওয়ার কারণ দেখেন, আমরা যখন খাই তখন কি করি, চাবাই, চাবালে খাদ্যগুলো টুকরো টুকরো করে ভেঙে যায়, সেটা আমাদের ডাইজেস্ট করতে আরও কি হয়, সুবিধা হয় এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের। যেহেতু আমরা একদম পুরা আস্ত আস্ত বাদাম দিয়ে দিয়েছি, এই বাদামগুলা বিয়োজিত হয় নাই, কিন্তু পুরা খেজুর, যেহেতু এটা মরিয়ম খেজুর ছিল, এটা দেখতে কালো ছিল, তাই পুরোটা বিয়োজিত হয়ে আমাদের যে দ্রবণটা তৈরি হয়েছে এই দ্রবণটা পুরাই কালো হয়ে গেছে। দেখেন কিভাবে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে ধোঁয়া বের হচ্ছে। আর আপনারা এই পরীক্ষা করার আগে অবশ্যই চোখে চশমা, মুখে হচ্ছে মাস্ক এবং হাতে গ্লাভস কিন্তু পরেই নেবেন, না হলে এই ধরনের পরীক্ষা করা উচিত হবে না। দেখেন আমি যত নাড়ছি তত এই হাইড্রোজেন হাইড্রোক্লোরিক অ্যাসিডটা কিন্তু ধোঁয়া বের করে দিচ্ছে, ঠিক আছে? তাহলে আপনারা চাইলে কিন্তু এই ধরনের পরীক্ষাগুলো বাসাতে করতে পারেন, দেখতে পারেন। আর হচ্ছে আপনারা, আমি যেহেতু আস্ত আস্ত বাদামগুলো দিয়ে দিছি, আপনারা চাইলে একটু এগুলোকে ভেঙে একটু টুকরো টুকরো করে দিলে হয়তো পুরাপুরি বিয়োজিত হয়ে যাবে খাবারটা। তাহলে দেখেন এখানে যে খেজুরটা ছিল, খেজুর কিন্তু পুরাপুরি বিয়োজিত হয়ে গেছে, শুধু বাদামগুলো থেকে গেছে। আপনারা যদি দেখেন তাহলে খেজুরটা কিন্তু বিয়োজিত করে ফেললো। আপনারা যদি ঠিক টাইম মতন খাবার না খান তাহলে এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড দেখেন কত গাঢ়, এই গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে নিঃসৃত হইতে থাকে। এই গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি এইভাবে ফোটায় ফোটায় সারাদিন ধরে পড়তে থাকে, নিয়মিত যদি আপনারা খাবার না খান তাহলে এটা কিন্তু পাকস্থলীর পর্দাকে ইফেক্ট করবে এবং আপনাদের গ্যাস্ট্রিক, তারপরে আলসার, এসব বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আপনারা, আমি আশা করব যে নিয়মিত খাবারও খাবেন। আর আপনারা যারা chemistry প্রেমী আছেন তারা অবশ্যই এই পরীক্ষাগুলো করে আপনাদের রসায়নের প্রতি ভালোবাসা বাড়াতে সাহায্য করবে, ঠিক আছে? তাহলে আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন করে কেমন লাগলো। আর ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন এমন ভিডিও বানানোর জন্য। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।